গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sagorika simple লাইফে তোমাদের আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি ভালো নেই, আমার শরীরটা ভালো নেই, তো কথা শুনে বুঝতেই পারছো। আজকে একটা তোমাদের জন্য ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সারাদিনে আমি কি করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, সকালবেলায় উঠে আগে আকাশটা কত সুন্দর লাগছিল, তাই ওখান থেকে একটু আমি দৃশ্যটা তুলে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমি কলতলাতে চলে এলাম কাপড় চোপড় নিয়ে, একটু কাপড় চোপড় কেচে নেব। আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তোমরা বুঝতেই পারছো যে আমার ভয়েস দিতে কতটা কষ্ট হচ্ছে। তারপরেও আমি ভয়েসটা দিলাম, যেহেতু ওরা বুঝতে পারবে না, তার জন্য ভয়েসটা দেওয়া। আমার শরীরটাও মানে প্রচুর খারাপ, আমার ছেলের সবার সবার বাড়িতে ঠান্ডা কাশি জ্বর, সবার মানে প্রচণ্ডই শরীর খারাপ। তো সকালে উঠে আমি দেখো ফার্স্টে কাপড় চোপড়গুলো কেচে নেব, একে একে আমি সবগুলো কেচে নেব। এই যে কলতলা কলটা দেখতে পাচ্ছ, এই কলটা কিন্তু ব্যবহার হয় না, ভিতরে থেকে আমি পানিটা নিয়ে যাই, নিয়ে গিয়ে ওখানে কাপড় চোপড় কাচি। তো দেখো কাপড় চোপড়গুলো আমি কেচে এবার ধুয়ে নিয়েছি, এবার শুকানোর জন্য নিয়ে আসলাম। এবার আমি একে একে কাপড় চোপড়গুলো সব মেলে দেবো আর কি। বেশি কথা বলতে পারছি না, তোমরা একটু কথাগুলো ঠিকঠাকভাবে বলতেও পারছি না আজকে আমি, তো তোমরা একটু ঠিকঠাক করে মানিয়ে নিও আজকে। এক এক করে আমি সবগুলো এরকম করে শুকাতে দেব।
কালোটা হচ্ছে বিন্দাসের কাজের ড্রেস আর কি, ওটা আমার মেয়ের স্কুলের ড্রেস। সবগুলো উল্টো করে দিয়েছি মেলে, নাহলে রোদ্রের তাপে সব কালার নষ্ট হয়ে যাবে। তো আবার আমি কলতলাতে চলে এলাম বাসনগুলো নিয়ে। এবার আমি ফটাফট ধুয়ে নেবো বাসনগুলো। যখন আমি ভিডিওগুলো করেছিলাম আর কি, বানিয়েছিলাম, তখন আমি শরীর খারাপটা একটু কম ছিল, কিন্তু আজকে আমি ভয়েস দিচ্ছি, আজকে শরীর খারাপটা প্রচণ্ড বেশি। তো বাসনগুলো আমি ধুয়ে নিলাম। এবার আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। সকালে প্রচুর কাজ থাকে, দেখো সব তো তুলে ধরতে পারিনি, তবে যতটুকু পেরেছি তোমাদের কাছে তুলে এনেছি। দেখো ঘরের ভিতরটা ঝাড়ু দেওয়া হয়ে গেল, এবার বারান্দাটা আমি ঝাড়ু লাগিয়ে দিচ্ছি। এই যে কাঠ কালারের গেটটা, ওটা বাথরুম, এটা আমার ঘরের সামনে। বাড়িতে মানে কারোর শরীরই ঠিক নেই, আমার ছেলের প্রচণ্ড কাশি, আবার আমারও, মেয়ের, সবার। খালি একমাত্র বিন্দাসই ভালো আছে সবার থেকে, তাছাড়া সবাই খারাপ।
দেখো ঝাড়ু লাগানো হয়ে গেল। এবার আমি এখানে ভাতটা বসিয়ে দিলাম আর এখানে চা বসিয়েছি, কারণ ছেলের প্রচণ্ড কাশি। এখানে লাল চা হবে। আর আমার ছেলে মেয়ে বলতে দুধ চা খায় না, তো এই জন্য আমরা দুধ চা বানাই না। তো দেখো এখানে আমি তুলসীর পাতা আর আদা ছেঁচে নিয়েছি। তুলসীর পাতা আর আদাটা আমি থেতো করে নিয়েছি, ওটা আমি এবার দিয়ে দেবো, আর দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখো ভালো করে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এদিকে ভাত বসিয়েছি, এদিকে চা বসিয়েছি সকালে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে দেখো ভাত দুজনকে দিয়েছি, এবার দুজনে ভাত খেয়ে নেবে। এবার আমার মেয়েকে ভাত খাওয়ানোর পর রেডি করে দিয়েছি, স্কুলে যাচ্ছে, স্কুলে আমি নিয়ে যাচ্ছি। দেখো যেতে যেতে দোকান আছে, কুরকুরি নেবে, তো চিপস, তো দু প্যাকেট চিপস দিলাম। তো আবারও চলতে থাকলো। তো ট্যাঙ্কি তো দেখতেই পাচ্ছ, পানির ট্যাঙ্কি। এটা একটা ভিতরের কল, ওটা বাইরে একটা আছে। তো দেখো মেয়েকে দিয়ে আবারও চলে আসলাম। রাস্তাতে প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছ কত পরিমাণে ভিড়। দেখো ওষুধের দোকানে চলে এলাম, মেডিকেলে আমার ছেলের জন্য ওষুধ নিতে। আমার কাছে দুটো ওষুধ ছিল, আর আরেকটা ওষুধ আমার লাগবে, ওটা আমি নিতে এসেছি। তো এই ওষুধগুলো নিয়ে গিয়েছিলাম। তো দেখো ডাক্তারবাবু বসে আছে। দেখো আমাকে ওষুধ দিয়ে দিয়েছে, আমি এবার চলে আসলাম। তো দেখো এবার মার্কেটে ঢুকলাম, একটু সবজি নেব। দেখো সব কিছুই আছে এখানে, সমস্ত কিছুই আছে। দেখো আমি বেশি কিছু নিইনি এখানে।
তো দেখো সবজি নিলাম, ওখানে একটু ফল নিলাম ছেলের জন্য দুটো। তো এবারে আমি বাড়ি চলে আসলাম, আসছি আর কি। এটা আসার পথে দেখো কত সুন্দর সবুজ সবুজ ধান গাছ সাইডে, আর এর সাইডে একটি স্কুল, হাই স্কুল আর কি। তো দেখো বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি বাজার করলাম আর কি। তো ছেলের জন্য দুটো আপেল এনেছি, আর রোজই আমি স্কুলে যাই, তো ওই জন্য অল্প করেই এনেছি দুটো। দেখো এর মধ্যে মিষ্টি কুমড়া আছে, পেঁয়াজ আছে, বেগুন আছে। আর দেখো ছেলের জন্য একটা চিপস নিয়ে এলাম, আর আদা নিয়েছি। দেখো ওষুধগুলো তোমাদের দেখাচ্ছি এবার আমি। দেখো এটা হচ্ছে কাশির সিরাপ আমার ছেলের, এটা হচ্ছে জ্বরের ওষুধ, জ্বরের ওষুধ, জ্বর আসলেই খাওয়াতে পারবো। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। তবু কেন জানি না এই ওষুধগুলো খাওয়ানোর পরেও আমার ছেলের জ্বরটা আসছে না, তবু হালকা থাকছে, গাটা গরম, কিন্তু কাশিটা একদমই ভালো হচ্ছে না খাওয়ানোর পরে। এখনও পর্যন্ত ভালো হলো না, তবে আজকে আবারও নিয়ে যাব ডাক্তার বাড়ি, দেখি একটু দেখিয়ে নিয়ে আসবো। তো যাই হোক, আমার এই ভিডিওটি তোমরা দেখছো, এত কষ্ট করে যে দেখছো ভিডিওটা, আর আমার যে কথা বলতে এত সমস্যা হচ্ছে, তারপরেও তোমরা যে মানে আর কি আমাকে ম্যানেজ করে নিয়ে দেখছো আর কি, সেটার জন্য অনেক ধন্যবাদ তোমাদের, অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছো তারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটিকে অল করে দাও, ভিডিও আমি দেবো সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর যারা বন্ধু আমার রয়েছে তাদেরও অসংখ্য ভালোবাসা। তো আর কি বলবো, বেশি কিছু আর বলবো না। তো যাই হোক, তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, আর হচ্ছে টাটা। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কোনো অন্য কোনো ভিডিওতে। আর তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে নিম্নচাপ রয়েছে, বৃষ্টি হচ্ছে, তো তোমরা খুব সাবধানে থেকো, বাচ্চাদের সাবধানে রেখো, নাহলে দেখো আমার পরিবারের সবাই অসুস্থ, এরকম তোমরা একটু সাবধানে থেকো, নাহলে দেখো আমার কে কাকে দেখবে, এরকম হয়ে আছে আর কি। তো যাই হোক, টাটা, ভালো থেকো, টাটা সকলকে, টাটা।